আসসালামু আলাইকুম, Tahsin Fahim kitchen থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। মুরগির মাংস মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার চুলাতে হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িটা গরম হয়ে গেলে এবার দিয়ে দেব তেল। তেল দেওয়া হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে দেব দুইটা তেজপাতা, আর দিয়ে দেব দু তিন টুকরো দারচিনি, চার পাঁচটা এলাচ, চার পাঁচটা লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ দিয়ে দেবো, কয়টা কাঁচামরিচ। এবার নেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এবার নেড়ে চেড়ে হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনটা পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আদা রসুনটা পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে এবার দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দেব লবণ। এবার মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেবো একটু পানি। আমার কথা কিছু মনে করবে না, আমার কথা একটু সমস্যা হচ্ছে, আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি তাই আমার কথাটা একটু সমস্যা হচ্ছে। ভালোভাবে এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিলাম। দিয়ে দেবে একটু টমেটো কুচি। টমেটোটা দিলে একটু তরকারি কালারটা খুব সুন্দর আসে, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, আমার কাছে ভালো লাগে তাই দিই। এবারে মশলা কষানো হয়ে গেছে, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব মাংস। এবার দিয়ে দেবো শুকনো মাংস। মাংসটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দেবো মাংসটা। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দেব, নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দেব আলু। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দেব। এবার মাংসর আলু কষানোর জন্য আবার ঢেকে দেব। এবার ঢাকনা খুলে ভালোভাবে আবার নেড়ে চেড়ে দেব, তলায় লেগে না যায়। এবার দিয়ে দেব পানি। পানি দিয়ে ভালোভাবে ঢেকে দেব। এবার ঢেকে দিয়ে দশ মিনিট সিদ্ধ করে নেব। এবার এবার ঢাকনা খুলে দেব। খুলে দিয়ে দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে। এবার তরকারিও হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নেব।